এই মন্দিরে ইতিহাস হচ্ছে, তৎকালীন জমিদার নিয়োগী বংশের জমিদার হচ্ছে কৃষ্ণচন্দ্র নিয়োগী। তিনি ব্যবসা করতেন এবং জমিদারিত্ব চালাতেন। এখন ব্যবসা করতে গেলে ঠাকুরের নাম নিয়ে যেতে হয়। তার বাড়িতে আপনার দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো, মহালক্ষ্মী পুজো হতো। এই তিনটে পুজো 11 দিন মোট পুজো হয়। 11 দিন মায়ের দর্শন পায়। তখন কিন্তু মন্দির হয়নি।
আচ্ছা।
এখন সে মায়ের দর্শন নেওয়ার জন্যে সে প্রতিদিনই মাকে ডাকতো। মা একদিন স্বপ্নে দেখা দিল যে তুই যদি আমার মন্দির করে আমাকে মন্দিরে প্রতিষ্ঠা করতে পারিস তাহলে তুই ব্যবসা করে যা। তিনি স্বপ্নে পাওয়ার পর ঠিক করলেন একটা মন্দির তাকে করতেই হবে। এই জায়গাটার উপর, এটা সব জমিদারির জায়গা, জায়গার উপর মন্দির কীরকম মন্দির হবে না হবে তখনকার দিনে যারা সাধু সন্ন্যাসী আছে তাদের সঙ্গে পরামর্শ করে এই মন্দিরটা ঠিক করে। এখন মন্দির করতে গেলে তো তা ব্রাহ্মণ রাখতে হবে, তাদের জায়গা দিতে হবে, থাকতে দিতে হবে। ঠাকুর চালনা করতে গেলে অনেক কিছু ব্যবস্থা করতে হবে। এই ঠাকুরটা, এই মন্দিরটা নির্মাণ করেছিল 1830 সালে, বাংলা 1236, ওই সময় মন্দিরটা প্রতিষ্ঠা হয়। কিন্তু এই মন্দিরটা আরও 8 বছর আগে, 8 বছর লেগেছিল এই মন্দিরটা তৈরি করতে। কীরকম মন্দির হবে না হবে তা 8 বছর মানে 1236-এর আগে যা হয়। তা মন্দির কীরকম মন্দির হবে সব কিছু সে স্বপ্নে পেয়েছিল। সে যেমন স্বপ্ন দেখেছে ঠিক সেই রকম মন্দিরই সে তৈরি করতে মিস্ত্রিদের পরামর্শ দিয়েছে। পুরো মন্দিরটা কিন্তু গোটা ইটের নয়, সব তখনকার দিনে কাঠে পোড়ানো ইট, কুচো ইটের। পুরো মন্দিরটা কিন্তু কাঠে পোড়ানো ইটের, কুচো ইট। এইবার ঠাকুর এই মায়ের মূর্তিটা এনেছিল আপনার বেনারস থেকে। বেনারস,
কষ্টি পাথরের, কষ্টি পাথরের, কষ্টি পাথরের।
হ্যাঁ, আর তা বলা যাবে না কি পাথরে বলা যাবে না, পাথরের মূর্তি কিন্তু কোষ্ঠী পাথরকে বলা যাবে না হয়তো, তার অত দেখিনি, যাই হোক।
আচ্ছা।
তা বেনারস থেকে এই মূর্তিটা নিয়ে আসে। তারপর 1236 সালে মাঘ মাসে কৃষ্ণ চতুর্দশীর দিন মাকে প্রতিষ্ঠা করা হয়।
এবার মাকে যেমন তখনকার দিনে কি আপনার তন্ত্র মতে প্রতিষ্ঠা হয়েছে, কিন্তু তন্ত্র মতে প্রতিষ্ঠা হয়ে গেল। এবার ঠাকুর চালনা করতে গেলে তার দুবেলা পুজো করতে হবে, মাকে খাওয়াতে হবে, সব কিছু আছে। সেটা কিন্তু কন্টিনিউ ওই জমিদার ঠিক করেছিল কে কী দেবে না দেবে, জমি দিয়ে ঠাকুরের যে সমস্ত জিনিস লাগে প্রতিটা দিন দিয়ে যেত। যেমন চাল রান্না যেমন হয়, নৈবেদ্য যেমন হয় সেরকম সব কিছু খরচ কিন্তু জমি দিয়েই হতো। জমি দিয়ে দিত, তারা কন্ট্যাক্ট করে তারা চাষবাস করে সব ঠাকুর জোগাড় করতো। এইভাবে ধরুন আজকে এই আপনার সঙ্গে যে কথাটা বলছি, এইটা 194 বছর আগে প্রতিষ্ঠা হয়েছিল। সেই একই, হ্যাঁ বলুন, হ্যাঁ দক্ষিণেশ্বর আগে সেইভাবে চলে আসছে।
দক্ষিণেশ্বর মন্দিরেরও আগে, দক্ষিণেশ্বরেরও আগে।
দক্ষিণেশ্বর ব্যাপারটা তো বড় চর্চা হয়ে যাবে, আমি চাই না কোনো চর্চার মধ্যে আমি চলে যেতে।
এখানে রানী রাসমণি এসে।
এইবার রাসমণির সম্বন্ধে বলি। রাসমণিও ব্যবসা করতেন, উনিও ব্যবসাদার, উনিও জমিদার কাম ব্যবসাদার। এখন ব্যবসা সূত্রে রাসমণির সঙ্গে কৃষ্ণচন্দ্র নিয়োগীর যোগাযোগ, যোগাযোগের পরে যা হয় সেটা হয়। রাসমণি কিন্তু এখানে আসেননি, রাসমণি এখানে কিন্তু আসেননি, এসেছিল ওর জামাইগণ, যারা জামাই আছে, মথুরামোহন বিশ্বাস এইরকম আছে, তারা এখানে এসেছিলেন। তারা এই মন্দিরে এটা ঠিক করে নেয়। আছে রাসমণি বা আছে অনেক কিছু, আমরা যেটা শুনেছি ওটা দেখিনি। দক্ষিণেশ্বরের মন্দিরটা হবে এরকম কিন্তু আমরা শুনিনি। উনিও মায়ের একটা মন্দির প্রতিষ্ঠা করবেন, তাহলে কীরকম মন্দির করবেন তিনি সব ঠিক করে তার জামাইদের সব বিভিন্ন জায়গায় গেছিলো মন্দির দেখতে। আর এই কৃষ্ণচন্দ্র নিয়োগীর সঙ্গে জলপথের যোগাযোগ হতো আপনার ওই রাসমণির। এবার মন্দির তো তারা তো নিয়োগীবাবু তো সে তো নিমন্ত্রণ করবেই, সবাই এসছে, সবাই দেখবে যার মায়ের মন্দির কীরকম প্রতিষ্ঠা হয়েছে দেখুন, যদি পছন্দ হয় করবেন। তারা কিন্তু এখানে মন্দিরটা দেখে গেছিলেন এবং আরও অন্যান্য জায়গায় মন্দির তারা দেখেছেন, তার মধ্যে এইটাকেই তারা মোটামুটি সিলেক্ট করেছে।
সব কিন্তু শোনা কথা বলছি, কোনো লিখিত কোনো নথি নেই। লিখিত নথি থাকলে তো আমরা নথি প্রকাশ করে দিতাম। যেটুকু শুনেছি পূর্বপুরুষদের কাছে সেটুকু বললাম। এইবার সেই তারা দেখে পছন্দ হয়, এইসব মন্দিরগুলো সব দেখে পছন্দ হওয়ার পর তার তো জায়গা দেখতে হবে। হ্যাঁ, এবং রাসমণি কিন্তু খুব দূরদর্শী ছিলেন। কীরকম দূরদর্শী, উনি জানেন নদীর এক কূল গড়বে এক কূল ভাঙে। যদি দক্ষিণেশ্বরে যে মন্দিরটা হয় তাহলে তো ওটা তো পূব দিকে ভাঙন, পূব দিকে মন্দির, গঙ্গার ভাঙন কিন্তু পূব দিকে, কিন্তু তার তো মন্দির করতে মন্দির ভেঙে যায়, থাকবে কদিন, ভাঙনে তো চলে যেতে পারে। তখন উনি ঠিক করে পশ্চিম কূলে করব। পশ্চিম কূলে কোথাও ওনার জায়গা তো জানার জায়গা নেই, একটু জায়গা আছে যেটুকু আমরা শুনেছি, উত্তরপাড়া বালি উত্তরপাড়া মাঝামাঝি জায়গা ওনার জায়গা আছে পশ্চিম কূলে। এখন কথা হচ্ছে সে তার সেখানেই সে করবেন, কিন্তু জায়গা এই যে মন্দিরটা যে মেপে গেছে, জায়গাটা মেপে যাওয়ার পর জায়গাটা কিন্তু মেলেনি, কম পড়ে গেছে জায়গা। আর কিছুটা জায়গা হলে তাহলে এটা কমপ্লিট করতে পারতো, কিন্তু মেপে যখন দেখলো যে কম হয়ে যাচ্ছে, তখন উনি খোঁজ নিলেন জায়গাটা কার। একটা মন্দিরে ঢোকা বেরোনোর একটা তো পথ থাকে, সেইটা কিন্তু অভাব ছিল। তখন উনি খোঁজ নিলেন যে জায়গাটা হচ্ছে পিয়ারিমোহন বিশ্বাস, আপনার উত্তরপাড়া যে জমিদার পিয়ারিমোহন বিশ্বাসের জায়গা, সেখান থেকে নাকি তিনি যোগাযোগ করে জায়গাটা চেয়েছিলেন। কিন্তু তখনকার দিনে তো আপনার জাতি বৈষম্য এমনি তো ছিল তখন, কৈবর্ত ঘরে মেয়েকে জায়গা দেবো চেয়েছে হবে না, দিল না। জায়গাটা যদি পিয়ারিমোহন মুখোপাধ্যায় দিয়ে দেয় তাহলে দক্ষিণেশ্বরের নামটা হতো না, নামটা হতো আপনার যা যা নাম হতো তাই হতো। এখন যেটা আমরা মূর্তি সম্বন্ধে শুনেছি যে আপনার এই মন্দির মায়ের নাম তো জমিদার বাবুর নাম দিয়েছে ব্রহ্মময়ী, কিন্তু ওই নামটা কিন্তু আমি যেটুকু শুনেছি বা আমরা শুনেছি ওই নামটা দিয়েছিল যিনি মূর্তিটা তৈরি করেছেন তার কাছে গেছে, তিনি বলছেন হুগলিতে ব্রহ্মময়ী গেছে, এবার আপনাকে এখান থেকে আমরা ভবতারিণীকে পাঠালাম। এর সম্বন্ধে আমাদের অনেক রকম তর্ক বিতর্ক থাকতেই পারে, যেটা শোনা কথা বললাম।
তারপর উনি তো দেখলেন জায়গা যখন দিলেন তখন তিনি দক্ষিণেশ্বরেই করলেন। এই বিষয়ে বলতে পারবো না।
আচ্ছা নিয়োগীবাবু, আপনি মহানাদ সম্বন্ধে যদি একটু কিছু বলেন, আপনার গ্রাম সম্বন্ধে কিছু বলতে পারবেন?
বলুন। না, মহানাদ সম্বন্ধে আমি বলবো না। না, এর ইতিহাস আমি হুগলি জেলার ইতিহাসে পাবেন,
ইতিহাসে পারবেন।
ওখানে টোটাল পেয়ে যাবেন। মহানাদ ইতিহাস হতে আছে।
ডাকাতে কালী ওটা আজ নয়, ওটা ঠ্যাঙাড়েদের, তখন ঠ্যাঙাড়ে ছিল সব জায়গায় ছিল, ঠ্যাঙাড়েরা, সেই ঠ্যাঙাড়েদের সময় কালী, যেটা আমাদের শোনা আমার হয়ে গেল। আমি দেখছি সিমনগরের কালী, তাহলে আমার ঠাকুমা দেখেছে, আমার দাদুরা দেখেছে। হ্যাঁ, কেন যাবো না সিমনগরের কালী আজকে।
1236 সালে মাঘ মাসে কৃষ্ণ চতুর্দশীর দিন মাকে প্রতিষ্ঠা করা হয়। সেই থেকে আজ 154 বছর হয়েছে। এবার ভক্তদের সব ভোগ টোগ খাওয়ানো হয়, বহু লোক আসে। ওই দিন এত ভক্ত আছে ভাবাই যায় না। আজ পর্যন্ত একই রকম রীতি চলে আসছে।
এই মানুষ ধরুন দূর দূরান্ত থেকে এখানে যদি আসতে চায়, তাদের কি রাত্রিবাসের কোনো উপায় আছে?
হ্যাঁ, রাত্রিরে থাকার জন্য গেস্ট হাউস এখন তৈরি হচ্ছে, এখন অসমাপ্ত।
আছে হচ্ছে।
ব্যান্ডেল স্টেশন থেকে মহানাদ আসা যাবে, মহানাদ কালীবাড়ি, মগরা থেকেও মহানাদ কালীবাড়ি, পান্ডুয়া থেকেও মহানাদ কালীবাড়ি, আপনার গুরব থেকেও যদি আসেন মহানাদ কালীবাড়ি। মহানাদ কালীবাড়ি হচ্ছে একটা স্টেশন, আপনি যেদিক থেকে আসেন আসেন, যোগাযোগ আছে, গাড়ি ঘোড়া সবই আছে।
পড়াবেন কি কিছু?